এই সেই কোরআন, যে কোরআনকে ইজ্জত করে মানুষের গুনাহ মাফ হয়েছে, এই কোরআনকে ইজ্জত করে মানুষ জান্নাতি হয়েছে, এই কোরআনকে ইজ্জত করে নবী আল্লাহ হয়েছে, এই কোরআনকে ইজ্জত করে ওলি আল্লাহ হয়েছে, এই কোরআনকে ইজ্জত করে নবীর দর্শন পেয়েছে, এই কোরআনকে ইজ্জত করে আল্লাহর দর্শন পাবে জান্নাতে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ যখন ডাক দিবে, এ জান্নাতীরা, তোমাদের চাওয়ার কিছু আছে কিনা? জান্নাতীরা বলবে, আল্লাহ জান্নাতে হুর গালমান দিছো, হাউজে কাউসার দিছো, কত সুন্দর দামি দামি ফল দিছো, দামি দামি বিছানা দিছো, আর তোমাদের কিছু চাওয়ার নাই গো আল্লাহ। আমার আল্লাহ রেখে রেখে বলবেন, তোমাদের সাথে আমার কথা ছিল, আমি আল্লাহ জান্নাতে তোমাদের সাথে দেখা করব। আমরা এখন সূরা জিলজাল থেকে আলোচনা করব। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত সম্পর্কে কি বলেছেন এই সূরায়। তার আগে এই সূরাটির শানে নজুল জেনে নেই, তার নামকরণটা জেনে নেই। সূরাটির প্রথম আয়াতে উল্লিখিত জিলজাল শব্দ থেকে এ সূরার নাম করা হয়েছে সূরা জিলজাল। এর অর্থ হলো প্রকম্পিত হওয়া। সূরাটি নাজিল হয়েছিল মক্কার প্রথম যুগে, যখন অত্যন্ত সংক্ষিপ্ত হৃদয়গ্রাহী পদ্ধতিতে ইসলামের বুনিয়াদি আকীদা বিশ্বাস মানুষের সামনে পেশ করা হয়েছিল। এ সূরা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা। ইযা যখন, জুলজিলাত প্রকম্পিত হবে, আরদুন পৃথিবী, আল আরদু পৃথিবী, জিলজালাহা তার ভীষণ কম্পনে, ও আখরাজাত বের করে দেবে। অর্থাৎ ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, যখন পৃথিবী পূর্ণ কম্পনে প্রকম্পিত হবে, ও আখরাজাতিল আরদু আসকালাহা, এবং পৃথিবী তার বোঝাসমূহ বের করে দিবে। ও আখরাজাত, ও আখরাজাতু বের করে দেবে, আল আরদু পৃথিবী, আসকালাহা তার বোঝাসমূহ, তার বোঝাসমূহ বের করে দেবে। অকালা, অকাল ইনসান মানুষ বলবে, অকালা বলবে, আল ইনসানু মানুষ, মালাহা এর কি হলো। অকাল ইনসানু মা লাহা, মানুষ বলবে পৃথিবীর কি হলো? এভাবে বোঝাসমূহ বের করে দিতে, বোঝাসমূহের অর্থ তাফসীরের ভিতরে আসছে খনিজ সম্পদ, খনিজ সম্পদ, স্বর্ণ, গ্যাস, বিভিন্ন যা কিছু মাটির মধ্যে ভূগর্ভ ভূগর্ভের মধ্যে লুকায়িত ছিল, সেদিন পৃথিবী তার গর্ভ থেকে সেগুলো বের করে দিবে। ইয়াউমাইদিন, সেদিন, তুহাদ্দিসু, সে বর্ণনা করবে, আখবারাহা, তার সংবাদ। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, সেদিন পৃথিবী তার সংবাদ বর্ণনা করবে। কি সংবাদ? পরবর্তী আয়াতে আল্লাহ বলছেন বিআন্না রব্বাকা আউহা লাহা। আল্লাহ বলে বিআন্না, কারণ রব্বাকা আপনার পালন কর্তা, আউহা আদেশ করবেন, লাহা তাকে। সেই দিন পৃথিবীকে আল্লাহ আদেশ করবেন সংবাদ বর্ণনা করার জন্য। আল্লাহ বলবেন সেই দিন সে তার সংবাদ বর্ণনা করবে, কারণ তা আপনার প্রতিপালক তাকে আদেশ করবেন। কি সংবাদ বর্ণনা করবেন? পরবর্তী আয়াতে বলেন ইয়াউমাইযি ইয়াসদুরুন নাসু আশতাতা। আল্লাহ বলেন ইয়াউমাইযিন, সেদিন, ইয়াসদুরু প্রকাশ পাবে, আন্নাসা মানুষ, আশতাতা আশতাতা বিভিন্ন দলে, লিউরাও যাতে তাদেরকে বোঝানো হয়, আমালাহুম তাদের কৃতকর্ম। আল্লাহ বলেন ইয়াউমাইযি ইয়াসদুরুন নাসু আশতাতান লিউরাউ আমালাহুম, সেদিন মানুষ ভিন্ন ভিন্ন দল বিভক্ত হয়ে বের হবে যাতে তাদেরকে তাদের কৃতকর্ম দেখানো যায়। তার পরবর্তী আয়াতে আল্লাহ বলেন, আমার আল্লাহ কি সুন্দর করে ওয়াজ করেন, ইয়া আমালু কাজ করবে, মিসকাল যাররাতিন অনুপরিমাণে, খায়রান সৎ কাজ, ইয়া রাহু সে তা দেখতে পাবে, ওয়ামান আর যে ব্যক্তি ইয়া আমালু করবে মিসকাল যাররাতিন অনুপরিমাণে শাররান অসৎ কাজ, ইয়া রাহু সে তাও দেখতে পাবে। ধরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন তোমার কেউ অনুপরিমাণ সৎ কাজ করলে তাও দেখতে পাবে, আর কেউ অনুপরিমাণ অসৎ কাজ করলে তাও সেদিন সে দেখতে পাবে। আমার ভাইয়েরা, ও বন্ধুগণ আমার, আল্লাহ বলেন ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। মানুষের কৃতকর্মের কথা বলা হয়েছে। ও বন্ধুগণ, আজকের মাহফিলে যারা বলেছেন এ মাহফিলের পক্ষেও দলিল আছে। যখন কোনো মানুষ বলবে, হাদিসের মধ্যে আসছে, লা ইয়াকুদু কওমি ইয়াযকুরুনা আল্লাহ ইল্লা খাফফাতহুমুল মালাইকা ওয়া গাশিয়াতুহুমুর রাহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া যাকারাহুমুল্লাহু ফী মান ইনদাহু, রাওয়াহু মুসলিম। ছিয়াশিত্তর হাদিস মুসলিম শরীফের হাদিসের মধ্যে বলা হয়েছে, যখন কোনো সম্প্রদায় আল্লাহর খুশির জন্য দ্বীনের আলোচনা শুনবে, কোরআনের আলোচনা শুনবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপর রহমত নাযিল করতে থাকে, সাকিনা নাযিল করতে থাকে, তাদের গুনাহগুলো মাফ করতে থাকে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ফাইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। কোরআনের আলোচনা যখন কোরআনের যখন আলোচনা করা হবে, নম্রতা ভদ্রতার দৃষ্টিকোণ থেকে যদি তোমরা শুনতে পারো, আল্লাহর রহমত তোমাদের প্রতি নাযিল হবে। ভাই আমার ভাইয়ারা, আমার বন্ধুরা, এটা কোরআনের আলোচনা, আমাদেরকে ধৈর্য সহকারে শুনতে হবে। আমরা যদি বিন্দু পরিমাণ শতামল করি তাও দেখতে পাবে, বিন্দু পরিমাণ খারাপ কর্ম করলে তাও সে দেখতে পাবে, ফাঁকি দেওয়া যাবে না। বন্ধুগণ, মহব্বতের সহকারে বসতে হবে, তাজিম নিয়ে আমাদেরকে বসতে হবে, আল্লাহর ভয় নিয়ে আমাদেরকে বসতে হবে। সূরাতুল জিলজালার মধ্যে আসছে, মুসিবতের দিনে মানুষ যখন পৃথিবী পূর্ণ কম্পনে প্রকম্পিত হবে। আজকে দেখেন শহর থেকে লোকগুলো চলে আসতেছে। আপনি ফেসবুকে দেখেন, আত্মীয় স্বজন যারা আছে সবাই কইতাছে ডাহাত থেকে আয়া ভর ভূমিকম্প হওয়ার সম্ভাবনা আছে। খালি খবর কইতেছে আজকে ডিসেম্বরের চার তারিখ ছয়টার দিকেও একটা ভূমিকম্প হয়ে গেল, আজকে থেকে দশ বারো দিন আগে ভূমিকম্প হইল, ঢাকার কত অসুবিধা হইল, বাংলাদেশ ভারতের অনেক বিল্ডিং ধ্বংস হয়ে গেছে, ফেটে গেছে, ধিক্কার দিয়েছি, দেশের ক্ষতি হয়েছে। ভাইয়েরা আমার, বলা যায় না বাবা, বসে যান, বসে যান। আজকে আপনারা যারা বসেছেন এই মাহফিলে, যদি মঞ্জুর হয়ে যায়, বসে যদি আল্লাহ কবুল করে, আপনার জন্য আমার জন্য জীবনের গুনাহ গুনাহ আল্লাহ পাক মাফ করে দিতে পারে। কিয়ামতের আগে, ওই ভূমিকম্পের আগে, কিয়ামত আসার আগে আগে, মৃত্যু আসার আগে আগে আমাদেরকে জান্নাতের সামনা নিয়ে যেতে হবে। আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেন, লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন।
জান্নাতি এবং জাহান্নামীর এক নয়, আর জান্নাতীরাই কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে সফলতা লাভ করবে। ওই মানুষ, কিসে তোমাকে মোহাচ্ছন্ন করে রাখলো? এই কোরআন বোঝো না। এই কোরআন আপনার জন্য আমার জন্য শান্তি নিয়ে আসছে। আল্লাহ বলেন, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। এ কোরআন লৌহে মাহফুজে সংরক্ষিত ছিল। এই কোরআন আপনার জন্য আমার জন্য জান্নাতের ব্যবস্থা হয়ে আসছে। আমার ভাইয়েরা, বলা যায় না কখন জানি মালাকুল মউত এসে যায়। ঘরের মধ্যে কোরআন শরীফ পড়েন, কোরআনকে ইজ্জত করেন। আমার বন্ধুগণ, বাসার হাফি নামে এক লোক ছিল, মদ খাইতো, শরাব খাইতো, নামাজে যাইতো না। এই কোরআনকে ইজ্জত করে আল্লাহর ওলি হয়ে গেল। আপনাদেরকে শোনাচ্ছি, বাসার হবি বাসার হাফি রহমতুল্লাহ আলাইহি রাস্তা দিয়া যায়, খারাপ জায়গা থেকে জুয়ার আড্ডাখানা থেকে বাড়িতে যাবে, এমন সময় দেখা যায় একটা কাগজ পড়ে আছে। কিরে, কাগজে কি লেখা আছে? এবার কাগজটা হাতে নিল, হাতে নিয়ে দেখে কাগজের মধ্যে লেখা আছে বিসমিল্লাহির রহমানির রহিম। ও বন্ধুগণ, এই বিসমিল্লাহ দেখে বাসার হাফি বলেন, আরে আমি তো খারাপ জায়গা থেকে আসলাম, এটা বিসমিল্লাহ আমার আল্লাহর কোরআনের আয়াত, এই কোরআন আয়াতকে বেইজ্জত করা যাবে না। মার কাছে আইয়া ডাক ডাক কয়, মা গো, ও মা, পথের মধ্যে চলতে গিয়া ছোট্ট একটা টুকরা পাইছি, মা গো দেখো তো এই টুকরার ভিতরে কার নাম লেখা? বাসারের মা চোখের পানিগুলো চার দিয়ে ডেকে বলে, মাবুদ রে, তুমি কি আমার বাসারকে কবুল করেছো? ডেকে বলে, বাসার রে, এই কাগজে তোর এই প্রভুর নাম, যে প্রভু তোরে তৈরি করেছি, ওই প্রভুর নাম যে প্রভু তোরে তৈরি করেছে, আমার আল্লাহর নাম লেখা রয়েছে এই কাগজে। বাসার ডেকে বলে, মা, আমার আল্লাহর নাম। আতর লাগাইয়া দামি কাপড় দিয়া পেঁচাইয়া মাথার উপরে রাখিয়া পাহারা দেয়, রাতভর পাহারা দেয় আল্লাহর তিনটি নামকে বাসার। ওইদিকে মা দোয়া করে, আল্লাহ আমার সন্তানটা জোয়ার আড্ডাখানা থেকে আইসা তোমার এই কোরআনের আয়াত পাইয়া মাথায় লইয়া লইয়া তোমারে ডাক দেয়, ও আল্লাহ, তোমার কি মায়া লাগে না? তোমার কি দয়া লাগে না? আমার আল্লাহ ডেকে ডেকে বলে, ফেরেশতারা রে, আমার কোরআনের এত বড় ইজ্জত করলো, আমার কোরআনের সম্মান করলো, আমার কোরআনের ভালোবাসলো, আমার কোরআনের সম্মান করলো, আমার কোরআনের মাথার উপরে রাখলো। এ ফেরেশতারা সাক্ষী থাক, আমি বাশরাফির জীবনের গুনাহ মাফ করে দিয়া ওলি বানায় দিয়া ওলির দপ্তরে নাম লেখা দিলাম। আমার আল্লাহ যে কোরআন সম্পর্কে কোরআনে বলেন, ওয়ামা হুয়া বিকাউলি শাইতানির রাজিম ফাআইনা তাযহাবুন। এটা অভিশপ্ত শয়তানের বাক্য নয়, এটা আমি আল্লাহর কোরআন। তোমরা কোথায় চলছো কোরআনকে ছেড়ে দিয়ে? সেজন্য আল্লাহ বলেছেন, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। এই সেই কোরআন, যে কোরআনকে ইজ্জত করে মানুষের গুনাহ মাফ হয়েছে, এই কোরআনকে ইজ্জত করে মানুষ জান্নাতি হয়েছে, এই কোরআনকে ইজ্জত করে নবী আল্লাহ হয়েছে, এই কোরআনকে ইজ্জত করে ওলি আল্লাহ হয়েছে, এই কোরআনকে ইজ্জত করে নবীর দর্শন পেয়েছে, এই কোরআনকে ইজ্জত করে আল্লাহর দর্শন পাবে জান্নাতে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ যখন ডাক দিবে, এ জান্নাতীরা, তোমাদের চাওয়ার কিছু আছে কিনা? জান্নাতীরা বলবে, আল্লাহ জান্নাতে হুর গালমান দিছো, হাউজে কাউসার দিছো, কত সুন্দর দামি দামি ফল দিছো, দামি দামি বিছানা দিছো, আর তোমাদের কিছু চাওয়ার নাই গো আল্লাহ। আমার আল্লাহ রেখে রেখে বলবেন, তোমাদের সাথে আমার কথা ছিল, আমি আল্লাহ জান্নাতে তোমাদের সাথে দেখা করব। ও জান্নাতীরা, তোমরা একটু উপরের দিকে তাকাও। আমার আল্লাহ সত্তর হাজার পর্দা থেকে একটু খালি নূরের ঝলক দিবে, একটু ফোকাস করবে, মানুষ পাগল পাগল হইয়া উপরের দিকে তাকায় থাকবে। একদিন না, দুই দিন না, এক বছর না, দুই বছর না, কিতাবের ভিতরে আসে সত্তর হাজার বছর তাকায় থাকবে রে। আল্লাহ কি দেখাইলা, আরেকবার দেখা দিয়া কলিজা ঠান্ডা করো। মানুষের কাছে ওই দিন হুর গেলমান তুচ্ছ হয়ে যাবে, হাউজে কাউসার তুচ্ছ হয়ে যাবে, দামি গালিজা তুচ্ছ হয়ে যাবে, ফলগুলো তুচ্ছ হয়ে যাবে, জান্নাতের দামি দামি জিনিসগুলো তুচ্ছ হয়ে যাবে। শুধু বলবে আল্লাহ একবার দেখা দাও, দেখা দিয়া কলিজা ঠান্ডা করো। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। সে জীবন গঠন করে আমাদেরকে কবর যেতে হবে। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করে সকল বলেন আমিন।